খারা, তগর একটা জিনিস দেখাই, দেখ কত সুন্দর পৃথিবী, চারদিকে সবুজ আর সবুজ। ও, পৃথিবী তো আবার মানুষের দখলে। তোরা তো খালি উন্নয়ন উন্নয়ন করস, গাছ রাখা যাবে না, উন্নয়ন করতে হবে তো। সাবার কর, সব কাইটা সাবার কর, রাস্তা বানাতে হবে তো। আহা, অনেক গাছ তো কাটা গেল, তাই কি মানবতা বেঁচে আছে তো? এই যে নেও গাছ। এখানেই শান্ত হলে হবে না তো, রাস্তার পাশে আরো গাছ আছে। কাটো, দেরি করছো কেন? সাবার করে ফেলো, বড় বড় বিল্ডিং বানাতে হবে তো। হাই হাই, গাছ না সব কাইটা ফেলাইলাম, এখন অক্সিজেন পাই কনে? নো প্রবলেম, লাগা সাথে ফুলের টপ। বাহ মানব জাতি বাহ, গরু মেরা জুতা দানে এক্সপার্ট তোরা। খালি কি বন জঙ্গল উজাড় করা, গাড়ির দোয়া, কলকারখানার দোয়া, অমুক গ্যাস তমুক গ্যাস, দেশটারে তো পুরো গ্রিন হাউস বানিয়ে ফেলাইছো। দেশ তোমাকে গরম হইব নাকি জান্নাতুল ফেরদৌস হইব?
আরে ভাই ভাই ভাই।
যত দোষ নন্দ ঘুষ, যা ভাগ রাস্তা স্যার, আমার সুন্দরীরা।